নিন্দার কাটা জদে না ভিধিলো কায় কি ইন্তার কাটা যদি না বিধি Mere আরশি ডেকে বলে জো অপবাদ আপো বাদ জোতাই আরশু জাই কিকো ঘরে পার্সি ডেকে বলে যদি যত আসুন নাই কি

হৃদয়ে যমুনাকে জানি লাজ ভয় সুনীল জলে ধুয়ে যাবে যত কানাকানি হৃদয়ে যমুনাকে জানি লাজ ভয় সীল জলে হয়ে যাবে যত কাদা কটা যদি না বিজ লোক w সম্মানিত দর্শক ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে মিরাদ বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ